Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Lok Sabha ভোটের প্রচার এসে রাজ্য সরকারের এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারকে দশ হাজার টাকা করার দাবি তোলেন এবং জোট সরকার ক্ষমতায় এলে বছরে এক লক্ষ টাকার মহালক্ষ্মী ভাণ্ডার দেওয়ার প্রতিশ্রুতি দেন বাম কংগ্রেস জোট প্রার্থী মিল্টন রশিদ। সোমবার লোকসভা ভোটের প্রচারে নামেন বাম কংগ্রেস জোট প্রার্থী মিল্টন রশিদ। এদিন সাঁইথিয়া কলেজ মোড় থেকে ইউনিয়ন বোর্ড মোড় পর্যন্ত মিছিলের মাধ্যমে ভোটের প্রচার করেন তিনি। এদিন প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক গৌতম ঘোষ সহ সিপিএম এবং কংগ্রেসের জেলা এবং ব্লক কমিটির নেতাকর্মীরা। এদিন জোট প্রার্থী মিল্টন রশিদ পথচলতি মানুষ, টোটো চালক, শহরবাসীকে হাত জোর করে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। এছাড়াও ইউনিয়ন বোর্ড মোড়ে এসে একটি পথসভা করেন। সেখানে বক্তব্য রাখার সময় এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, রাজ্য সরকার এলাকার মহিলাদের যে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে বাড়িয়ে দশ হাজার টাকা দেওয়ার আন্দোলন শুরু করেছে বাম কংগ্রেস জোট দল। এটা লক্ষ্মীর ভাণ্ডারে ভোট নয়, এটা ভারতবর্ষের ভোট। আর তৃণমূল ভারতবর্ষের সমস্ত জায়গায় প্রার্থী দিতে পারেনি, শুধুমাত্র বিয়াল্লিশটি আসন প্রার্থী দিয়েছে। তাই তৃণমূলকে নয়, বাম কংগ্রেস জোট প্রার্থীকে ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে না, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, কিন্তু বিজেপিকে সরিয়ে যদি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয় তাহলে বছরের সমস্ত মহিলাদের এক লক্ষ টাকা করে মহালক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে। আর ভুল না করে লক্ষ্মীর ভাণ্ডার এবং মহালক্ষ্মীর ভাণ্ডার পেতে অন্য কাউকে নয়, জোট প্রার্থীকে ভোট দিয়ে জোট সরকার গড়ে তোলার আবেদন করেন শহরবাসীকে।
আমার আজকে এই ছোট্ট প্রচারে বামফ্রন্ট কংগ্রেসের সমস্ত স্তরের বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং সাঁইথিয়া শহরের মানুষ যেভাবে আমাদের এই ভোট প্রচারে সাড়া দিয়েছেন তার জন্য এই শহর সহ এই বিধানসভার প্রত্যেকটা মানুষকে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে আপনারা লক্ষ্মীর ভান্ডার আমাদের সরকার আমাদের মা বোনকে দিচ্ছে, এটা আমাদের ট্যাক্সের ট্যাক্সের টাকা এক হাজার পাঁচশো। মা বোন, পশ্চিমবঙ্গের মা বোনকে অনুরোধ করছি এই মাইকের মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনারা মন দিয়ে কথাটা আমার শুনবেন। কালকেও আমার নেতা, আমার দাদা অধীর চৌধুরী বলেছে, মা আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনাদের জন্য আমরা এই লক্ষ্মীর ভান্ডারকে যেন মাসে দশ হাজার টাকা করা হয় তার জন্য আন্দোলন শুরু করেছি অলরেডি। যে মমতা ব্যানার্জির সরকারকে আমাদের প্রত্যেক মা বোনকে লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা নয় দশ হাজার টাকা করে দেয়া হোক, এটা জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের ডিম্যান্ড। সঙ্গে সঙ্গে আর একটা কথা বলছি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনারা, অসুবিধা নাই, আমাদের মুখ্যমন্ত্রী বন্ধ করবে না। কিন্তু আপনাদের রাহুল গান্ধী, আমাদের ইন্ডিয়া সরকার, বামফ্রন্ট কংগ্রেসের সরকার যদি আসে, ভারতবর্ষের মোদী সরকারকে যদি তাড়াতে পারি, তাহলে আমরা যদি প্রধানমন্ত্রী তৈরি করতে পারি রাহুল গান্ধীকে, আজকে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে, কাল থেকে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের মা বোনেরা বছরে এক লাখ টাকা পাবে। তাই মা বোনদেরকে বলছি, এটা তো বাংলার ভোট নয়, এটা লক্ষ্মীর ভান্ডারের ভোট নয়, এটা হলো ভারতবর্ষের মোদির বিরুদ্ধে ভোট। এই মোদির বিরুদ্ধে যদি কংগ্রেস বামফ্রন্টকে ভোট দেন, আর যদি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়, আপনারা যেমন মমতা ব্যানার্জির কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার এক এক হাজার টাকা পাচ্ছেন, তেমন আবার রাহুল গান্ধীর কাছ থেকে বছরে এক লাখ টাকা মহালক্ষ্মীর ভান্ডার পাবেন। দুটো সুযোগের সদ্ব্যবহার করুন, দুটো সুযোগের সদ্ব্যবহার করুন। তাই এবারে মা বোনদেরকে অনুরোধ করব, একবার কষ্ট করে সুযোগ দিয়ে ইন্ডিয়া জোটে সরকার করুন, রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করুন, তার পরের দিন থেকে বছরে এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা।